ভাই, এবারের মতো মাফ করে দেন ভাই। আপনার এই সুদের টাকা দিতে যাই আমার ভিটে বাড়িটা বাদে সব জায়গা জমি বিক্রি হয়ে গেছে, তারপরে আপনার এই সুদের টাকা শোধ করতে পারলাম না ভাই। ভাই, আমার এবারে মাফ করে দেওয়া লাগবে ভাই, আমার আর কিচ্ছু নেই ভাই, আমার মাফ করে দেন ভাই।
আরে শালা, আমার পা ছাড়, সেই সময়তে পা ধরে ঝুলে পড়েছিস। শোন, তোর এই সুদির টুকু এই মুনাফার টাকা আমি তো কেন আমাকে সুই দিয়ে শরীফ না মুনাফা শরীফ ওর পা ধরে ঝুলে পড়লেও মাফ করবে না। এখন তুই সর, তোর সাথে কিন্তু আমার আর ক্যাশ ক্যাশ করতে ভালো লাগতেছে না।
না না, আমি পা ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমার সুদের টাকা আপনি মাফ না করবেন, আমি পা ছাড়বো না।
এ তোরে কলাম না, আমাকে মুনাফা শরীফ এসে তোর মাফ করতে পারে, আমি পারবো না। সর, মুনাফা শরীফ আসলে ওর পা ধরবি। যা যা বাট লাইনে দাঁড়া। এ ছোট, তুই এই যাইছিস কেন?
ভাইয়া, আমি একটা মোবাইল কিনবো, আব্বু টাকা দিচ্ছে না, তাই আমি যা শুধু টাকা নিতে আইছি। টাকা দাও।
এ তুই আমার ভাই হয়ে এই যা সুদি টাকা নিতে আইছিস, এই তুই সুদি টাকা নিলে জীবনে পরিশোধ করতে পারবি? তুই বাড়ি যা, আমি তো টাকা দিয়ে দেবো, যা।
টাকা দেবেন না, খালি খালি বলতেছেন আপনি।
সুদি টাকা নিতে আইছে। এদিকে আমাকে এমডি স্যার এখনো আসলো না। তোমার সাথে আমার জরুরি কথা আছে।
তা সেই বাড়ার কথা কওয়ার জন্য রাস্তার মাঝখানে এসে লাফ দিয়ে পড়া লাগে, আর টলি তো আমি মার্ডার করে ফেলাইলাম।
তা মার্ডার করে ফেলো, আমারে মার্ডার কইরেই ফেলো, এই গাড়ি আমার গার ফালতে উঠাই দিয়ে আমারে মাইরে ফেলো, এই জীবনটা আর কি হবে?
আহা, তুমি ওভাবে বলতিছো কেন মালতী? আমি কি তোমারে মারতে পারি?
তুমি তো আমার এক প্রকার মাইরেই ফেলাইছো। আমার স্বামী সামান্য কিছু টাকা তোমার কাছ থেকে সুদি করে নিছে, কিন্তু সেই সুদের টাকা পরিশোধ করতে করতে আমাকে ভিটে বাড়ি সয় সম্পত্তি সব শেষ। শরীফ, কোনোভাবে কি আমাদের সুদের টাকা মাফ করে দেওয়া যায় না?
সম্ভব না।
কি বলছো শরীফ? তুমি তো একটা সময় আমার সব কথা শুনতে, আর এখন বলতেছো সম্ভব না।
সেই সময় তুমি সিঙ্গেল ছিলে, এখন তো তোমার বিয়ে হয়ে গেছে, তুমি তো আর এখন আমার নাই।
তাতে কি হয়েছে, এখনো তো আমি তোমার সেই মালতীই আছি।
না, তুমি এখন আর আমার নেই, তুমি এখন রুস্তমের। শোনো, সেই সময় আমি তোমারে কত করে বললাম যে আমারে তুমি বিয়ে করো, আমারে বিয়ে করো, আমার কি নেই? না, সেই সময় তুমি কি কইলে? তোমার মতো একটা সুদ করে আমি বিয়ে করব না, আমি একজন সৎ লোকরে বিয়ে করব। ভালো কথা, তুমি একজন সৎ লোকরে বিয়ে করেছো রুস্তম, যে এখন তোমার সংসার চালাতে পারতিছে না, অভাবের তাড়নায় আমার কাছ থেকে টাকা নিয়ে এখন তোমার সংসার চালাতে হচ্ছে।
আরে তোমার কাছ থেকে শুধু টাকা নিলি ওই টাকা আর কোনোদিন শোধ হয় না।
এ আর নতুন কি, এ কথা তো এই গ্রামের সবাই জানে। তোমার স্বামীরে দেহে বোঝো না? তাই তুমি এখন সরো দিয়ে, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, রাস্তা ছাড়ো।
ও করে ব্যাংকে পিয়নের চাকরি, আবার ভাব দেখাচ্ছে যেন বড় অফিসার।
শোনো, আমারে ছাড়া ব্যাংক চলেও না।
তা চলবে কি করে? ব্যাংকের চাবি তো তোমার কাছে, তুমি তালা খুললে ব্যাংকের লোক ঢুকবে, তুমি তো ব্যাংকের দারোয়ান।
শোনো, তুমি কিন্তু রীতিমতো আমার অপমান করতেছ। আমি একজন চাকরিজীবী, আর তাছাড়া আমার নিজের ব্যবসাও আছে।
আরে ব্যবসা করো, সুদের ব্যবসা।
এই সুদ মানে, সুদ মানে কি? এটার কয় মুনাফা। মুনাফা ইসলামী শরিয়া অনুযায়ী এটার বৈধতা আছে। অবশ্য তোমার মতো অশিক্ষিত মহিলার সামনে এই সমস্ত কথাবার্তা কই লাভ নেই। সরো আমার সামনে তো সরো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। তোমার স্বামীরে কবা আমার সাপ্তাহিক মুনাফাটা যেন ঠিকঠাক সময় দিয়ে দেয়।
এ সাপ্তাহিক মুনাফা করে সুদের ব্যবসা, আবার মুনাফা করে চালাই দেয়। সুদ কর, মাছ দিয়ে শাক ঢাকে, ওরা শাক দিয়ে মাছ ঢাকে। এই এমডি স্যার এসে ওঠ। আসসালামু আলাইকুম এমডি স্যার, এত দেরি করলেন কেন?
আর কইস নে, বাইক চালায় আসতেছি, রাস্তার মাঝখানে এক গাভী এসে লাফ দিয়ে পড়েছে, একটু জন্য মার্ডার কেস খাইনি।
আল্লাহ, কি বলতেছেন?
আচ্ছা থাক, কি সাপ্তাহিক মুনাফার কি অবস্থা?
স্যার মুনাফার আর কি অবস্থা হবে, সবাই যদি ঠিকঠাক মুনাফা দেয় তাহলে তো ওকে সম্পত্তি আমরা আর নিলামে আনতে পারবো না। ও বাদ দেন স্যার। স্যার এরা জন্য আপনারা কি কবে মুনাফার বিষয়?
এই কি হয়েছে তোর? কি ক, কি হয়েছে?
ভাইজান আমার মাফ করে দেন, আমি আর সুদ টাইনে পারতেছি নে, মাফ করে দেন।
এই পাড়া চলাই পাছাড় ছাড় পাছাড়। এ তোর ভাইজান কিরা? হ্যাঁ, আইসিস অফিসে বস কবি বস।
জি বস।
এ তুই কি করলি? সুদের টাকা মানে? এ আমি কি সুদ খাই? এই আমি সুদ খাই?
কখনো না, আমরা মুনাফা খাই, সুদের দ্বারেও যাই না আমরা।
এই হলো আসল কথা। ওরে বাবারে, এই কথাটাই আমি মানুষে বুঝে পারিনি। শোন, ইসলামী শরিয়া অনুযায়ী গ্রাহককে সকল সুযোগ সুবিধা দিয়ে যে লভ্যাংশ নেওয়া হয় তাহাকে
মুনাফা বলে।
মুনাফা বলে। আর বাকি থাকলো তোর মুনাফা মওকুফ করে দিয়া, সেই বিষয়ে আমার অফিস সহকারী তোরা ব্রিফিং দিচ্ছে, বলো।
শোন, আমার সাড়ে 14 গোষ্ঠী বাপ দাদা সবাই সুদখোর, মানে সুদখোর ছিল, কিন্তু স্যার যখন ব্যাংকে পিয়নের অফিসারের চাকরি পালো, তারপর থেকে স্যার এই সুদ ব্যবস্থারে বন্ধ করে দিল। সেই ইসলামী শরিয়া মোতাবেক মুনাফা নিয়ে আসলো, এবং এই মুনাফা স্যার কোনোদিন মাফ করতে পারবে না, কারণ তার দাদা তার বাপরে আর তার বাপ তারে ওসিয়াত করে গেছে, কোনোদিন ব্যবসার টাকা ছাড়বি না, কোনোদিন সুদের টাকা মাফ, মুনাফার টাকা মাফ করবি না। ঠিক বলেছি? হ্যাঁ এটাই।
হ্যাঁ ঠিক আছে,
স্যার এবারের মতো আমার মাফ করে দেন, আমার জমি জমি সুদের টাকা শোধ করতে পারতেছি না স্যার।
আর তো পারলাম না, বুঝতে পারিস, এরে দিয়ে আর হবে না। তোর খাতাটা আজকে ক্লোজ করে দি নাকি?
এ তুই এ জায়গায় কি চাস?
ভাই, ওই করে টাকার কথা কইলাম না।
এ ওরে যে আমি টাকা দেব, ওর কোনো কিছু আছে নাই, জমি জমা দলিল পত্র কিচ্ছু নেই। এ তোরে আমি কি মর্গেজ নিয়ে টাকা দেবো?
তুই যা, তুই যা, তোকে পরে দেখবো, যা আগে যা।
যা, আর কোনো সময় টাকা জন্য আসবে না, যা।
হ্যাঁ তুই দাঁড়াই জায়গা। তোর হিসেব হলো, তোর নিয়ে আসলে 25,000 টাকা।
হয়।
25,000 টাকায় আসে হলো 165 কিস্তি 3 বছরে। তুই 165 কিস্তির মাত্র 50টা কিস্তি দিছিস, আর সব কিস্তি পড়ে রয়েছে। সেই হিসেব করলি তোর আইসে 5,55,000 টাকা আমরা ওর কাছে পাই মুনাফার টাকা, মুনাফা।
5,55,000 টাকা মুনাফা। আচ্ছা, ও টাকা নেওয়ার সময় ওর কি মর্গেজ ছিল?
ওই ওই বিটে বাড়ির দলিল মর্গেজ, মানে বিটে বাড়ির মর্গেজ রেখে আসিল।
আচ্ছা, ভিটে বাড়ি এখন বাজার মূল্য কত আছে ওর?
এর যে বাড়ি গাঙের ওই পাশে, তো ও 5 লাখ টাকা হবে সর্বোচ্চ।
5 লাখ টাকা।
5 লাখ।
তাহলে 5 লাখ টাকা যদি হয়, তাহলে এখনো আমরা ওর কাছে 55,000 টাকা পাই নাকি?
হ্যাঁ, এখনো পাবো 55।
ওই 55,000 টাকা আমি তোর মওকুফ করে দিলাম, আর আজকের থেকে তোর ওই ভিটে বাড়ি আমার।
ও কি করছেন স্যার? মাত্র 25,000 টাকা জন্য আমার ভিটে বাড়ি সব দখল করে নেবেন? এ কিন্তু আমি সহ্য করবো না, আল্লাহ সহ্য করবে না। এর বিচার আমি আল্লাহর কাছে দিলাম।
এই যা, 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 যা।
আল্লাহ, আল্লাহ তুমি এর বিচার করো।
আরে তাড়াতাড়ি যাও, আরে যা, আরে বহুত লোক আসতেছে। বিশ্বাস স্যার, আর একটা দলিল আমাকে নামে হয়ে গেল।
শোনো, আগের দলিলগুলা যে সিন্ধুকি রয়েছে, এটাও সেই সিন্ধুকি রাখবা।
আচ্ছা ঠিক আছে, আরো 2-3টে দলিল রয়েছে ওকে।
না না না, আজকে আর কোনো কাজ করতে পারবো না, আমি খুব টায়ার্ড হয়ে গেছি। চলো বাড়ি চলো, চলো।
বলেন তাড়াতাড়ি যে দুপুরি ভাত টাত খাই আবার নাম্বার দি।
কিরে কাশু, কি করতেছিস?
আর কি করব, পানি টানি আইছে তো, তাই পুকুরের পাড়টা একটু পরিষ্কার করতিলাম।
ও কাশু, তোর ধান তো দেখতেছি বেশ এবার কায়দা রয়েছে নাকি?
হয় ভাই, ধান আল্লাহর রহমতে অনেক ভালো হইছে, কিন্তু ফোকে যা শুরু করেছে মনে হয় না এই ধান আমি ওষুধ না দিলি ঘরে তুলতে পারবো।
টাটা, আমার তো ওষুধের দোকান পরিচিত আছে, ভালো কীটনাশক পাওয়া যায়, আমি ফোন দিয়ে দিবানি। যাও যাও, নিয়ে আসো, কিনে নিয়ে আসো।
ভাই, এই ধান লাগাতে যাই অনেক ধার দিনা হয়ে গেছি, তার উপর এখন কীটনাশক। আমি তো চিন্তা করতেছি এই ধান আমি বাড়ি পর্যন্ত কিভাবে নেব। আমি যদি এই ধান ঘরে না উঠাতে পারি একবারে মাঠে মারা যাব।
তুমি কোনো টেনশন করবে না, বড় ভাইয়ের কাছ থেকে কয়টা টাকা নাও।
না না ভাই, আমি ওই সুদের টাকা নেব না, কারণ আমাকে ইসলামে সুদ দেওয়া এবং নেওয়া এই দুইটাই হারাম। আমি এর মধ্যে যাব না ভাই।
এ কাশু, এ তুই করলি ডাক বাড়া, আমি কি সুদ খাই নাই? হ্যাঁ, এ তুই জানিস না আমি ব্যাংকে চাকরি করি? হলো বাড়া, আমি যে সময়তে ব্যাংকের চাকরিতে ঢুকেছি আমি ওই সমস্ত নীতিমালা পড়ে বুঝতে পারিছি এইটারে সুদ কয় না। আমি যে টাকাটা দিচ্ছি, যার জন্য আমার যে টাকাটা দিচ্ছিস, এটার কয় মুনাফা। আরে বাবারে, বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমে ইসলামী ব্যাংকের অনুযায়ী এইটারে কয় মুনাফা।
হয় শোন, আমরা কোনো সুদির কারবার করিনি, হারাম কারবার তওবা আস্তাগফিরুল্লাহ আমার বড় ভাই করাই না।
না না
ওরে ভাইয়ের কাছ থেকে কয়টা টাকা নে তুই।
তুই কটকায় গেছিস রে কাজু, তুই একবার শুধু কাঁদিলি তো সব শেষ, সব শেষ, সব শেষ।
বাইরে বাইরে।
কাশু, বিপদ আপদে পড়লি তো আমি আসি, আমার কথাটা একটু স্মরণে রাখিস, একটু মাথায় রাখিস।
বস, আপনি এত বুদ্ধি পান কোথায়?
আরে ম্যানেজার শোনো, আমি এই ব্যাংকে চাকরিটা পাওয়ার পরেতে ব্যাংকের সব সিস্টেম আমি শিখে ফেলাইছি। আরে আমাকে ব্যাংকের তো সিস্টেম তুমি জানো না, সব হচ্ছে গরিব মানুষকে মারার সিস্টেম। আমাকে কায়দাটাও তো আমরা ব্যাংকিং সিস্টেমের লোকজনের টাকা দিব তো না।
আপনার সাথে পারা মুশকিল।
এই তোরে না কইছি তুই আমার কাছে টাকা নেওয়ার জন্য আসবি না, তুই আবার কি জন্য আইছিস?
ভাই, আমার শরীর ঘর বাড়ি সব ভাঙ্গে পড়েছে, আমার করাটার খুব দরকার, না হলে আমার মান সম্মান কিচ্ছু থাকতেছে না।
এ তো দেখতেছি নাসর বান্দা। আচ্ছা তোরে যে টাকা দেব তোর আছে কি?
সয় সম্পত্তি কি আছে, দলিলপত্র হাবি জুবি হ্যান ত্যান?
আমার তো বাপ মা কেউ নেই, আর কিছু রায়ও যায়নি, তার মধ্যে একমাত্র একটা বউই আছে।
বস বুঝতে পারছেন, আমরা ওই বিয়ের কাবিন নামাটা রাইখে তারপরে ওরে সুদি টাহা দি। আরে জমি যদি আমরা রাহি, মানুষ তো জমির পরে তো মায়া নেই, কিন্তু বউর পরে তো মায়া রয়েছে, বউ তো হারাতে যাবে না। দিয়ে দেন, দিয়ে দেন, বেশি মুনাফা নিতে পারবেন।
হ্যাঁ বাবা, তাহলে তোর যেহেতু সহায় সম্পত্তি কিছু নেই, তার মধ্যে আছে এক বউ। এক কাজ কর, তোর বিয়ের সময় যে কাবিনটা করিলি না, ওই কাবিনটা আমাকে কাছে বন্ধক থুয়ে তুই টাকা নিয়ে যা।
কি কাবিন দিয়ে টাকা দেবেন?
আরে হয়, তোর বউরে তো আমরা বন্ধক রাখতে পারতেছি না, তাই কাবিন নামাটা বন্ধক রাখতেছি, তুই টাকা পরিশোধ করে কাবিন নামা নিয়ে যাস।
তাহলে আমি গেলাম ভাই।
হ্যাঁ যা যা, আপদ বিদায় হয়েছে।
আসো কাবিন নিয়ে।
কি ব্যাপার কাশু, তুই আমার এই জায়গায়?
ভাই আপনি তো সবই জানেন, আমার ধানে যে পরিমাণ পোক লাগিছে, এখন যদি কীটনাশক না দিতে পারি, এত কষ্ট করে যে ধানে আমি খরচ করেছি এই খরচ উঠবে না। এই মুহূর্তে আমার হাতে কোনো টাকা নাই, আর এখন আপনারাই আছেন সম্বল কম্বল। ভাই আপনি তো ওই দিনকারা বলেছেন আপনাকে যাতে যদি টাকা নিই এটা মুনাফা, কোনো সুদ হবে না, এই জন্য আপনার দ্বারা আইলাম, আপনারা আমার কটা টাকা দিয়ে একটু উপকার করেন।
সবই তো ঠিক আছে কাশু, তা তোরে যে আমি টাকা দেব, তুই কি নিয়ে আইছিস, কি দিয়ে টাকা দেব তোরে?
ভাই আমি গরিব মানুষ, আমার কি বা আছে, থাকার মধ্যে ওই ভিটে বাড়ি আর ওই ধানের জমিটাই আছে। এখন ওই ধানের জমির এই দলিলটা নিয়ে আইছি, এইটা রাইখে আপনি আমার কিছু টাকা দেন। এই যে।
বাহ, একবার দলিল নিয়ে চলে আইছে, ভালো কাজ করেছিস। তাই লেখালেখি শুরু করো আর কি।
হাই রে কাশু, তুই ধরা খায়ে গেলি রে কাশু, তোর সব শেষ হয়ে যাবে, এই সুদ টানতে টানতে তোর সব শেষ হয়ে যাবে,
খাতা।
তোর সব শেষ হয়ে যাবে, তোর সব শেষ হয়ে যাবে।
ওরা আমি
পাগল ছাগল নিয়ে। কাশু, আমার কাছ থেকে টাকা নিলে নিয়ম কানুন তো সব জানিস, প্রতি সপ্তাহে সপ্তাহে আমার মুনাফা পরিশোধ করতে হবে, আর যদি না পারিস তাহলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে মুনাফা।
ঠিক আছে ভাই।
তাহলে শুরু করলাম লেখা। ম্যানেজার বছর তো প্রায় শেষ, টোটাল হিসাব নিকাশটা নামাও দিন দেয়, লাভ লস কোয়ানে কি হলো।
স্যার, হয় সেটাই করতেছি।
ভাই চলে গমের তো উঠে আমার বউ নেই, আপনারা কি আমার বউটারে দিয়েছেন?
তা তোর বউটা থাকবে কি রে সেটা আমারে বুঝো। তুই যে সেই 6 মাস আগে এই যে তোর বউর এই যে কাবিন কইতা, এই কাবিনটা দিয়ে যে তুই শ্বশুর বাড়ি যে উঠেছিস, তারপরে কি তোর বউর কোনো খোঁজ খবর নিছিস? কি খাচ্ছে না খাচ্ছে, গোয়ানে আসে না আসে, কোনো খোঁজ খবর নেই। তোর বউ আমার বাড়ি আছে।
হ্যাঁ কি কোন ভাই, আমার বউ আপনাকে বাড়ি থাকবে কেন?
তা তোমার বউ আমার বাড়ি থাকবে না? সেই যে টাকা নিয়ে গেছো, তুমি তো কোনো টাকা পরিশোধ করতে পারোনি, সুদের পরে সুদ, ডাবল সুদ, মানে ডাবল মুনাফা হয়ে গেছে। তাই এই মুনাফা তুমি শোধ না করতে পারলে তোমার বউ তুমি পাবা কি হেরে?
তাই বলে আমার বউ আপনাকে বাড়ি থাকবে, এটা কিরম কথা?
এই বেশি ফ্যাক ফ্যাক করবি না, শোন, যতদিন পর্যন্ত মুনাফা সহ তা পুরো পরিশোধ না করবি ততদিন তোর বউ আমাকে কাছে থাকবে,
আমার কাছে থাকবে।
আপনার কাছে থাকবে। হয়
আচ্ছা তুই আন যা,
যা।
এটা কিন্তু ঠিক না, আমি কিন্তু সবাই ধরে কয়ে দেবো আপনি আমার বউ রায় দিয়েছেন।
আহা কত গর্বের কথা, যা সবাই বুক ফুলে কর, যা যা টাকা নিয়ে আসবি, যা মুনাফা সহ সব নিয়ে আসবি।
যা যা, টাকা পরিশোধ করতে পারে না।
ভাই।
কি ব্যাপার কাশু, সেই যে আমার কাছে টাকা নিয়ে গেলি, 2-3 সপ্তাহ টাকা দেওয়ার পরে তো আর তোর কোনো খোঁজ পেলাম না। কি সপ্তাহ টাকা দিতে আইছিস নাই?
ভাই, যে ধানের জন্য আপনাকে তাতে টাকা নিলাম সেই ধানই তো বাঁচাতে পারলাম না, আমার নিজেরই পেট চলে না, আপনাকে টাকা দেবো কইতে। তার উপর আপনাকে যে মুনাফা প্রতি সপ্তাহে যেভাবে বাড়তিছে, এটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। তাই আমি ভাবেছি ভাই, যে আসল টাকাটা আপনাকে তাতে নিলাম ওই টাকাটা আমি পরিশোধ করে দিচ্ছি, আর বাকি যে মুনাফা ওইটা আমি আস্তে আস্তে পরিশোধ করে দিবানি। এই যে ভাই।
এ ম্যানেজার, এ কাশুদেই চালাক হয়ে উঠিছে, ও আসল টাকা পরিশোধ করতে আইছে। এ কাশু, এই 6 মাসে তোর কত মুনাফা আইছে এইটা কি তোর হিসেব আছে?
না ভাই, কয় টাকা হয়েছে আমার?
2 লাখ টাকা মুনাফা হয়েছে, 2 লাখ টাকা পুরো লেখা রয়েছে আমার কাছে। হ্যাঁ,
2 লাখ টাকা? ভাই, আমি তো 6 মাস আগে আপনাকে দিতে 50,000 টাকা নিছি, এরই মধ্যে 2 লাখ টাকা কিভাবে হলো? এটা কোন ধরনের মানবিকতা ভাই?
এ মানবিকতা মানে? আমি কি এই জায়গায় মানবিকতা দেখাতে বলছি? আমি এই জায়গায় একটা ব্যাংকিং সিস্টেম চালু করেছি। তুমি আমার কাছ থেকে টাকা নিচ্ছ, আমার টাকা পরিশোধ করা দিচ্ছ, সময় মতো তুমি টাকা না দিতে পারলি তুমি যেটা মর্গেজ রাখতেছো ওটা আমার হয়ে যাচ্ছে, সিম্পল ব্যাপার।
শোনো, তোমাদের মতো অনেক গরিব লোক আমার কাছে এরকম হেল্পের জন্য আসে। এই যে মর্গেজ থুইছো, টাকা পরিশোধ করতে না পারলে আমরা জমির দলিল নিয়ে নেব, জমি আমাকে। তুমি এখন যেতে পারো, টাকা পরিশোধ যদি আর 2 মাসের মধ্যে করতে না পারো, তোমার ওই জমি আমাকে।
তার মানে এটা মুনাফা টুনাফা কিছু না, তোরা তো সুদ খাস, তোরা তো মানুষের নিঃস্ব করে দিচ্ছিস। এই সুদ খাতে খাতি তোরা তো সুদ কর, তোরা সুদ কর, তোরা সুদ কর, সুদ কর।
আমি কইলাম কাশু, তুই ধরা খাই গেছিস, তুই ধরা খাই গেছিস। কাশু, যে জাতির মধ্যে সুদ চলাই যায় না, ওই জাতির ভিতর দুঃখ দুর্দশা বাড়তে যায়, বাড়তে যায়, বাড়তে যায়। তোর দুঃখ বাড়িছে, আমার দুঃখ বাড়িছে,
আমার দুঃখ বাড়বে, সবার সবার।